চাঁদপুর জেলার এক প্রান্তিক এলাকায় ছিল একটি ছোট মুদির দোকান। দোকানটির মালিক ছিল এক যুবক, নাম তার মানুষে। মানুষে কেউ জানত না বিশেষ, সবাই তাকে ডাকত মুদি ভাই বলে। বাবা মা মারা যাওয়ার পর ছোট দোকানটাই ছিল তার একমাত্র অবলম্বন। সকাল থেকে রাত অবধি দোকানে বসে সে চাল, ডাল, তেল, নুন বিক্রি করত। গ্রামবাসীর সাথে তার ব্যবহার ছিল শান্ত, নম্র আর ভদ্র। কারো সাথে উচ্চস্বরে কথা বলা তার স্বভাবেই ছিল না। প্রতিদিন রাত প্রায় সাড়ে দশটার দিকে দোকান বন্ধ করে সে বাড়ির পথে রওনা দিত। দোকান থেকে তার বাড়ির পথটা ছিল বেশ নির্জন। পাকা রাস্তা শেষ হলেই শুরু হতো সরু কাঁচা পথ, আর সেই পথের একপাশে ছিল বড় একটি সুপারি বাগান। দিনের বেলা বাগানটা যেমন সুন্দর লাগত, রাতের বেলা তেমনই ভয়ানক হয়ে উঠত। লম্বা লম্বা সুপারি গাছগুলো যেন আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে থাকত, আর বাতাস বইলেই পাতার শব্দে অদ্ভুত এক শিহরণ ছড়িয়ে পড়ত। সেই সুপারি বাগানের ঠিক মাঝখানে ছিল একটি অদ্ভুত সুন্দর ফুলের গাছ। গাছটি খুব বড় না হলেও তার পাতাগুলো ছিল চকচকে, আর ফুলগুলো রাতের বেলায় হালকা সুগন্ধ ছড়াত। গ্রামের বয়স্করা বলতো, ওই গাছটা নাকি সাধারণ গাছ নয়। কিন্তু যুবক এসব কথায় কান দিত না। তার চিন্তা ছিল শুধু দোকান ঠিকমতো চলছে কিনা আর সংসার কিভাবে টিকিয়ে রাখা যায়। কিন্তু এক অদ্ভুত ব্যাপার সে লক্ষ্য করতে শুরু করল। যখনই সে গভীর রাতে ওই সুপারি বাগানের পাশ দিয়ে হেঁটে যেত, তার শরীর কেমন যেন ঝমঝম করে উঠত। বুকের ভেতর অকারণ এক কাঁপুনি অনুভূত হতো। প্রথমে সে ভেবেছিল ক্লান্তির কারণে এমন হচ্ছে, কিন্তু দিন যত যেতে লাগল অনুভূতিটা ততই স্পষ্ট হতে লাগল। এক রাতে আকাশে অল্প চাঁদের আলো ছিল। দোকান বন্ধ করে সে ধীরে ধীরে হাঁটছিল। চারপাশ নিস্তব্ধ, শুধু দূরে কোথাও কুকুরের ডাক শোনা যাচ্ছিল। হঠাৎ সুপারি বাগানের কাছে আসতেই তার চোখ আটকে গেল। সে দেখল ফুলের গাছটার নিচে মিষ্টি একটা আলো জ্বলছে। আলোটা ছিল না বাতির মতো, আবার জোনাকির আলোও নয়, যেন নরম সাদা আর হালকা নীল রঙের মিশ্রণ। তার বুক ধড়ফড় করে উঠল। ভয়ে তার পা যেন জমে গেল। কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থেকে সে আর সাহস করল না, দ্রুত পা চালিয়ে বাড়ির দিকে দৌড় দিল। সেদিন রাতে সে ভালো করে ঘুমোতে পারল না। চোখ বন্ধ করলেই সেই আলোর দৃশ্য ভেসে উঠছিল। পরের দিন সকালে সে নিজেকেই বোঝাতে লাগল, এসব কল্পনা, রাতের বেলায় চোখে ভুল দেখেছি। কিন্তু রাত নামলেই তার মন অশান্ত হয়ে উঠত। আবার দোকান বন্ধ করে সে বাড়ির পথে রওনা দিল। সেই রাতেও বাগানের কাছে এসে তার শরীর কেঁপে উঠল, কিন্তু সেদিন আলো দেখা গেল না। তবু অদ্ভুত এক উপস্থিতি সে টের পেল, যেন কেউ তাকে দূর থেকে দেখছে। এভাবে কয়েক সপ্তাহ কেটে গেল। কোনো কোনো রাতে সে আলো দেখত, কোনো রাতে দেখত না, কিন্তু প্রতিবারই তার হৃদয়ের ভেতর অদ্ভুত এক টান অনুভূত হতো। ভয়ের সাথে সাথে কেমন এক অজানা আকর্ষণও কাজ করত।
এক রাতে সাহস করে সে গাছটার দিকে একটু এগিয়ে গেল। আলোটা তখন খুব হালকা, যেন নিঃশ্বাসের মতো ধীরে জ্বলছে। হঠাৎ আলোটা নিভে গেল, চারপাশ আবার অন্ধকার। সে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর নিজেকে সামলে নিয়ে সে বাড়ি ফিরে গেল। এরপর এলো সেই রাত যা তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। আকাশে পূর্ণিমার চাঁদ, চারপাশে স্নিগ্ধ আলো। দোকান বন্ধ করে সে হাঁটছিল ধীর পায়ে। সুপারি বাগানের কাছে এসে হঠাৎ থমকে দাঁড়াল। ফুলের গাছটার নিচে সে এবার শুধু আলো নয়, একটি মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখল। একজন সুন্দরী মেয়ে, তার পরনে সাদা রঙের পোশাক, মুখে শান্ত এক হাসি। চাঁদের আলোয় তার মুখ আরও উজ্জ্বল লাগছিল। যুবকের বুকের ভেতর ভয় আর বিস্ময় একসাথে খেলা করতে লাগল। সে কথা বলতে পারছিল না। মেয়েটি শান্ত কণ্ঠে বলল, ভয় পেও না, আমি মানুষই। তার কণ্ঠস্বর ছিল যেন বাতাসে ভেসে আসা কোনো সুর। যুবক সাহস সঞ্চয় করে জিজ্ঞেস করল, এত রাতে এখানে একা? মেয়েটি মৃদু হাসল, বলল, আমি এখানেই থাকি, অনেকদিন ধরেই তোমাকে দেখছি। তুমি প্রতিদিন এই পথ দিয়ে যাও, কিন্তু কাউকে কষ্ট দাও না, কারো সাথে খারাপ ব্যবহার করো না। এই কথাগুলো শুনে যুবকের বুকের ভেতর ভয় কিছুটা কমে গেল। অদ্ভুতভাবে তার মনে হল এই মেয়েটিকে সে অনেক দিন ধরেই চেনে। তারা কিছুক্ষণ কথা বলল। মেয়েটি নিজের পরিচয় দিল মানুষের মতোই, বলল সে দূরের এক গ্রাম থেকে এসেছে। সেদিন রাতে তারা বেশি কথা বলেনি। বিদায় নেওয়ার সময় মেয়েটি শুধু বলেছিল, আবার দেখা হবে। যুবক বাড়ি ফিরে এসে বুঝতেই পারল না সে স্বপ্ন দেখল নাকি সত্যিই এমন কিছু ঘটেছে। কিন্তু তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি নেমে এলো। সেই রাত থেকেই তার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হল।
পরের দিন সকাল থেকে মুদি দোকানদার যুবকের মনটা কেমন যেন অস্থির লাগছিল। দোকানে বসে ক্রেতাদের সাথে কথা বললেও তার মন পড়ে থাকত সেই সুপারি বাগানের ফুল গাছটার নিচে। বারবার মনে হচ্ছিল, গত রাতের ঘটনাটা কি সত্যিই ঘটেছিল, নাকি সবই তার কল্পনা? কিন্তু হৃদয়ের গভীরে কোথাও সে নিশ্চিত ছিল, সে যা দেখেছে তা কেবল স্বপ্ন নয়। রাত নামার জন্য সে অদ্ভুতভাবে অপেক্ষা করতে লাগল। দোকান সেদিন একটু আগেই বন্ধ করল। বুকের ভেতর হালকা ধুকপুকানি নিয়ে সে হাঁটা শুরু করল সেই চেনা পথে। সুপারি বাগানের কাছে পৌঁছে সে থমকে দাঁড়াল। চারপাশে গভীর নীরবতা, শুধু পাতার ফাঁকে ফাঁকে জোনাকির আলো। হঠাৎ ফুলগাছটার নিচে আবার সেই মিষ্টি আলো জ্বলে উঠল। এবার আর সে দৌড়ে পালাল না। সাহস করে এক পা, তারপর আরেক পা এগিয়ে গেল। আলোটা ধীরে ধীরে ঘন হয়ে উঠল, আর সেই আলোর মাঝখান থেকেই বেরিয়ে এলো সেই সুন্দরী মেয়েটি। আজ তার চেহারায় কোনো রহস্যময় ভাব নেই, বরং এক ধরনের আপন ভাব। মেয়েটি তাকিয়ে হেসে বলল, আমি জানতাম তুমি আসবে। যুবক একটু লজ্জা পেয়ে মাথা নিচু করল, বলল, আমি ভেবেছিলাম হয়তো ভুল দেখেছিলাম। মেয়েটি ধীরে মাথা নাড়ল, না, ভুল দেখনি। অনেকদিন ধরেই আমি তোমাকে দেখছি। তুমি একা, তবুও আল্লাহকে ভুলে যাও না। এই পথ দিয়ে হেঁটে যাওয়ার সময়ও তোমার মুখে দোয়া থাকে। এই কথা শুনে যুবকের চোখ ভিজে উঠল। এতদিনের নিঃসঙ্গতা যেন কেউ বুঝতে পেরেছে, এই অনুভূতিটাই তাকে দুর্বল করে দিল। সেদিন তারা অনেকক্ষণ কথা বলল। জীবনের দুঃখ, একাকিত্ব, স্বপ্ন সবকিছু ভাগ করে নিল তারা। দিনের পর দিন এভাবে দেখা হতে লাগল। প্রতিদিন গভীর রাতে দোকানবন্দির পর সে অপেক্ষা করত সেই ফুল গাছটার কাছে, আর মেয়েটিও ঠিক সময়ে এসে দাঁড়াত। ধীরে ধীরে তাদের মধ্যে গড়ে উঠল গভীর ভালোবাসা। মেয়েটি নিজেকে মানুষের পরিচয়েই রেখেছিল, আর যুবকও আর কিচ্ছু জানতে চায়নি। তার কাছে শুধু এটুকুই সত্য ছিল যে সে একজন পবিত্র হৃদয়ের মানুষকে ভালোবাসছে। একসময় তারা বিয়ের সিদ্ধান্ত নিল। কোনো ঢাকঢোল নয়, কোনো মানুষের ভিড় নয়। নীরব রাত, আল্লাহর নাম নিয়ে তারা একে অপরের হাত ধরল। আশ্চর্যের বিষয়, সেই রাতে পুরো সুপারি বাগান আলোয় ভরে গিয়েছিল। ফুল গাছটা থেকে এমন এক নূর ছড়াচ্ছিল যেন আকাশের তারাগুলো নেমে এসেছে মাটিতে। বিয়ের পর যুবকের জীবনে অভাব থাকলেও শান্তির অভাব আর রইল না। মেয়েটি ঘর সামলাত, তাকে নামাজের কথা মনে করিয়ে দিত, কুরআন তিলাওয়াত করত। আশেপাশের মানুষ অবাক হয়ে লক্ষ্য করত, এই সংসারে যেন আলাদা এক বরকত আছে। কিছুদিন পর আল্লাহর রহমতে তাদের ঘর আলো করে একে একে পাঁচটি সন্তান জন্ম নিল। আশ্চর্যের বিষয়, পাঁচজনই ছিল অত্যন্ত শান্ত স্বভাবের। ছোটবেলা থেকেই তারা নামাজ পড়ত, মিথ্যা বলত না, বাবা মায়ের কথা অমান্য করত না। গ্রামের ইমাম পর্যন্ত বলত, এই বাচ্চাদের চোখে অন্যরকম নূর আছে। বছর যেতে লাগল। একদিন হঠাৎ করে স্ত্রী খুব চুপচাপ হয়ে গেল। তার চোখে যেন গভীর এক বিষণ্ণতা। রাতে সে স্বামীকে বলল, আমার যাওয়ার সময় হয়ে এসেছে। যুবক আতকে উঠল, এমন কথা বলছো কেন? কোথায় যাবে? স্ত্রী শান্ত গলায় বলল, আমি তোমার কাছে অনেকদিন মানুষের পরিচয়ে ছিলাম, কিন্তু সত্যিটা আজ বলা দরকার। আমি মানুষ নই, আমি পরী জাতির। এই কথা শুনে যুবকের শরীর ঠান্ডা হয়ে গেল, কিন্তু আশ্চর্যভাবে তার মনে ভয় এলো না। সে শুধু বলল, তুমি যাই হও, তুমি আমার স্ত্রী, আমার সন্তানের মা। স্ত্রীর চোখ ভরে পানি এলো। আমার জাতির নিয়ম অনুযায়ী নির্দিষ্ট সময়ের বেশি মানুষের দুনিয়ায় থাকা যায় না। সময় শেষ হয়ে এসেছে। সে সন্তানদের বুকে টেনে নিল, কপালে চুমু খেল। তারপর স্বামীর দিকে তাকিয়ে বলল, আমাদের পাঁচ সন্তান আল্লাহর পথে চলবে, তুমি তাদের দ্বীনের শিক্ষা দেবে। সেই রাতেই এক অদ্ভুত আলো পুরো ঘর ভরিয়ে দিল। স্ত্রীর শরীর ধীরে ধীরে আলোয় মিশে গেল। শেষ মুহূর্তে সে শুধু বলল, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন। পরের মুহূর্তেই সব নিভে গেল। ঘরে শুধু নিস্তব্ধতা। বছরের পর বছর কেটে গেল। যুবক বৃদ্ধ হল, সন্তানেরা সবাই বড় হয়ে দিনদার ইমানদার মানুষ হল। কেউ আলেম হল, কেউ হাফেজ। গ্রামে তাদের পরিবার পরিচিত হল তাকওয়া আর সততার জন্য।
এক শীতের রাতে সেই বৃদ্ধ সুপারি বাগানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। ফুল গাছটার দিকে তাকিয়ে তার চোখ ভিজে উঠল। হঠাৎ হালকা একটা নূরের ঝিলিক দেখা গেল, যেন বিদায়ের সালাম। সেই রাতেই সে ইন্তেকাল করল। মুখে ছিল কালিমা, হৃদয়ে ছিল ভালোবাসা আর ইমান। আর ফুল গাছটা আজও নাকি গভীর রাতে সেখানে হালকা আলো জ্বলে ওঠে, ভালোবাসা, ইমান আর আল্লাহর রহমতের সাক্ষী হয়ে।
স্ত্রীর বিদায়ের পর মুদি দোকানদার যুবকের জীবনে এক গভীর নীরবতা নেমে এল। সংসার আগের মতোই ছিল, পাঁচটি সন্তান, ছোট ঘর, দোকান, কিন্তু ঘরের ভেতরের আলো যেন কোথাও হারিয়ে গেল। যে মানুষটা প্রতিদিন তাকে নামাজের কথা মনে করিয়ে দিত, কোরআনের আয়াত পড়ে শোনাত, সে আজ নেই। তবুও যুবক ভেঙে পড়ল না। স্ত্রীর শেষ কথাগুলো তার কানে বাজত, সন্তানদের দিনের শিক্ষা দেবে। সে সিদ্ধান্ত নিল, যত কষ্টই হোক, সন্তানদের সে আল্লাহর পথে মানুষ করবে। দিন শুরু হতো ফজরের আজানে। সে নিজে উঠত, সন্তানদের ডাকত। ছোট ছোট চোখ মুছতে মুছতে তারা নামাজে দাঁড়াত। গ্রামের মানুষ অবাক হয়ে দেখত, এত ছোট বয়সে কিভাবে এরা এত নিয়ম মেনে চলে। কেউ কেউ ফিসফিস করে বলত, ওদের মায়ের মধ্যে কিছু রহস্য আছে। কিন্তু যুবক এসব কথায় কান দিত না। সে জানত, তার স্ত্রীর পরিচয় যাই হোক, তার শিক্ষা ছিল খাঁটি ও পবিত্র। সময়ের সাথে সাথে সন্তানরা বড় হতে লাগল। বড় ছেলেটি কোরআন মুখস্থ করতে শুরু করল। দ্বিতীয় ছেলে হাদিস পড়ায় আগ্রহী হল। মেয়েরা পর্দা মেনে চলত, চরিত্রে ছিল অদ্ভুত এক দৃঢ়তা। তাদের কথাবার্তায় কখনো অহংকার থাকত না। একদিন গ্রামের এক বয়স্ক আলেম যুবককে ডেকে বললেন, ভাই, তোমার সন্তানদের মধ্যে আলাদা নূর আছে, তাদের শহরে পাঠাও, দিনের জ্ঞান আরও বাড়ুক। যুবক দ্বিধায় পড়ে গেল। শহরে পাঠানো মানে খরচ, কষ্ট, দূরত্ব। কিন্তু স্ত্রীর কথা মনে পড়তেই সে রাজি হয়ে গেল। সে দোকানে আরও বেশি সময় কাজ করতে লাগল, নিজের কষ্ট বাড়াল, কিন্তু সন্তানদের পড়াশোনায় কোনো কমতি রাখল না। এই সময় থেকেই গ্রামে অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করল। কেউ গভীর রাতে সুপারি বাগানের পাশ দিয়ে গেলে হালকা আলো দেখতে পেত। কেউ আবার বলতো, ফুলগাছটার নিচে দাঁড়িয়ে দোয়া করলে মনের শান্তি পাওয়া যায়। যুবক এসব শুনে বুঝত, স্ত্রী হয়তো দূর থেকেই তাদের দেখছে। এক রাতে সে স্বপ্ন দেখল। স্বপ্নে সেই ফুলগাছটার নিচে তার স্ত্রী দাঁড়িয়ে আছে, আগের মতোই শান্ত মুখে। সে বলছে, ভয় পেও না, তোমার পথ সঠিক, সন্তানরা আমার আমানত।
ঘুম ভেঙে গেলে তার চোখ ভিজে গেল, কিন্তু বুকের ভেতর এক অদ্ভুত শক্তি অনুভব করল। বছর পেরিয়ে গেল। বড় ছেলে হাফেজ হল, দ্বিতীয় ছেলে মাদ্রাসায় দারুল হাদিসে ভর্তি হল। মেয়েরা দিনই শিক্ষার পাশাপাশি মানুষের সেবা করতে শিখল। গ্রামে কোনো ঝগড়া হলে, কেউ অসুস্থ হলে এই পরিবারই আগে ছুটে যেত। একদিন গ্রামের এক লোভী লোক সুপারি বাগান কেটে জমি দখল করতে চাইল। সে বলল, এই বাগানে জিন পরীর গল্প বলে মানুষকে ভয় দেখানো হয়, আমি এসব মানি না। যুবক তাকে অনেক বোঝাল, ভাই, এটা শুধু গাছ না, এখানে আল্লাহর রহমতের নিদর্শন আছে। কিন্তু লোকটি শুনল না। এক রাতে সে কয়েকজনকে নিয়ে গাছ কাটতে গেল। ঠিক ফুল গাছটার কাছেই পৌঁছতেই হঠাৎ বাতাস জোরে বইতে লাগল, আকাশে মেঘ জমে উঠল, সবাই ভয়ে কাঁপতে লাগল। সেই লোকটি হঠাৎ অসুস্থ হয়ে মাটিতে পড়ে গেল। পরদিন সে নিজেই এসে ক্ষমা চাইল, বলল, আমি আর কোনোদিন ওই বাগানের দিকে যাব না। এই ঘটনার পর গ্রামে ফুলগাছটা আরও সম্মানের জায়গা হয়ে উঠল। মানুষ সেখানে বসে দোয়া করত, কোরআন পড়ত। যুবক কাউকে বাধা দিত না, শুধু বলত, সব ক্ষমতা আল্লাহর, গাছ নয়, বিশ্বাসই আসল। সময় থেমে থাকল না। যুবক ধীরে ধীরে বুড়ো হয়ে গেল। তার চুল পেকে সাদা হল, চোখে ভর করল ক্লান্তি। দোকানে বসে থাকলে মাঝে মাঝে সে দূরে তাকিয়ে থাকত সুপারি বাগানের দিকে। মনে হতো সেই প্রথম রাতের মতোই আবার আলো জ্বলছে। এক সন্ধ্যায় সে সন্তানদের ডেকে বলল, আমি বেশিদিন নেই, তোমরা একে অপরের হাত ছেড়ো না, দিন ছেড়ো না। সন্তানদের চোখ ভিজে গেল। তারা বুঝতে পারছিল বাবার সময় শেষের পথে। সেই রাতে সে আবার স্বপ্ন দেখল, স্ত্রী এবার আরও উজ্জ্বল নূরে ঢাকা। সে বলল, আর অল্প সময়, তুমি প্রস্তুত থাকো। ভোরে রাজানের একটু আগে যুবক ঘুম থেকে উঠল, অজু করল, নামাজ পড়ল। সিজদায় মাথা রেখে সে কাঁদল, ভয় থেকে নয়, কৃতজ্ঞতায়। এমন জীবন দেওয়ার জন্য সে আল্লাহর শুকরিয়া আদায় করল। ভোরের আলো ফুটতেই তার নিঃশ্বাস ধীরে ধীরে থেমে গেল। সেদিন সকালে গ্রামের মানুষ দেখল, সুপারি বাগানের ফুলগাছটার চারপাশে এক অদ্ভুত নূর ছড়িয়ে আছে। বাতাসে ছিল মিষ্টি সুবাস। কেউ বলল, আজ নিশ্চয়ই কোনো আল্লাহওয়ালার রুহ কবুল হয়েছে। আর সেই নূরের ভেতর দিয়ে যেন এক নিঃশব্দ বার্তা ভেসে এল, ভালোবাসা যদি ইমানের সাথে হয়, তবে মানুষ আর পরীর সীমাও সেখানে হার মানে।
মুদি দোকানদার বৃদ্ধের ইন্তেকালের পর পুরো গ্রাম যেন কিছুদিন স্তব্ধ হয়ে গেল। এমন একজন মানুষ যার জীবনে কোনো বড় পরিচয় ছিল না, কোনো ক্ষমতা ছিল না, তবুও তার মৃত্যুর দিনে মানুষের চোখে পানি ছিল।
ফজরের নামাজের পরই খবর ছড়িয়ে পড়ল। গ্রাম, পাশের গ্রাম, দূরের আত্মীয় সবাই ছুটে এলো। আশ্চর্যের বিষয়, জানাজায় অংশ নিতে এসে অনেকেই বলছিল, আজ ভোরে সুপারি বাগানের দিকে তাকিয়ে অদ্ভুত আলো দেখেছি। কেউ কেউ বলল, বাতাসে যেন কুরআনের তেলাওয়াত ভেসে আসছিল। কেউ আবার বলল, ফুল গাছটার নিচে দাঁড়িয়ে থাকলে বুকের ভেতর অদ্ভুত শান্তি নেমে আসছিল। বৃদ্ধকে তার স্ত্রীর রেখে যাওয়া উপদেশ অনুযায়ী খুব সাদাসিধেভাবে দাফন করা হল। কোনো বাড়াবাড়ি নয়, কোনো শোকের হাহাকার নয়, সবকিছু ছিল শান্ত, স্থির, ইমানি। তার পাঁচ সন্তান জানাজায় সামনে দাঁড়িয়েছিল। তাদের চোখে কান্না থাকলেও মুখে ছিল সন্তুষ্টি, কারণ তারা জানত তাদের বাবা আল্লাহর সাথে ভালো অবস্থাতেই দুনিয়া ছেড়ে গেছেন। দাফনের পরদিন থেকেই সন্তানদের জীবনে নতুন দায়িত্ব এসে পড়ল। এতদিন তারা বাবার ছায়ায় ছিল, এখন সেই ছায়া নেই। বড় ছেলে যে একজন হাফেজ, সে বাবার দোকানটা বন্ধ করে দিল। সে বলল, বাবা দোকান করে আমাদের মানুষ করেছেন, এখন আমাদের দায়িত্ব মানুষের দিনের খেদমত করা। দ্বিতীয় ছেলে মাদ্রাসায় পড়ানো শুরু করল। সে খুব অল্প সময়েই ছাত্রদের প্রিয় হয়ে উঠল। তার কথা বলার ধরনে ছিল এক ধরনের নরম দৃঢ়তা, যা সবাইকে টানত। মেয়েরা ঘরে বসে কুরআন শিক্ষা দিত, অসহায় নারীদের সাহায্য করত। ধীরে ধীরে এই পরিবারটি গ্রামের জন্য এক আশ্রয়স্থল হয়ে উঠল। এদিকে সুপারি বাগান আর ফুলগাছকে ঘিরে মানুষের কৌতূহল আরও বেড়ে গেল। কেউ কেউ রাতের বেলা ইচ্ছে করেই সেখানে গিয়ে বসত, কেউ কেবল দূর থেকে তাকিয়ে থাকত। অনেকেই বলতো, গভীর রাতে নাকি এক নারী কণ্ঠের দোয়ার আওয়াজ শোনা যায়। একদিন দূরের এক শহর থেকে এক ব্যক্তি এলো। সে নিজেকে আলেম বলে পরিচয় দিল। সে বলল, আমি শুনেছি এখানে জিন পরীর অলৌকিক ঘটনা ঘটে, আমি সত্য জানতে চাই। গ্রামের মানুষ তাকে সুপারি বাগানে নিয়ে গেল। ফুলগাছটার সামনে দাঁড়িয়ে সে অনেকক্ষণ নীরব থাকল। তারপর চোখ বন্ধ করে বলল, এখানে কোনো ভৌতিক শক্তি নেই, এখানে আছে নেক আমলের বরকত। এখানে কেউ একজন আল্লাহকে খুব খাঁটিভাবে ডেকেছিল। এই কথা শুনে গ্রামের মানুষের চোখ ভিজে উঠল। তারা বুঝল, এই আলো, এই শান্তি সবই আল্লাহর রহমত। কিন্তু সব মানুষ একরকম হয় না। কিছু লোকের মনে ঈর্ষা জন্মাতে লাগল। তারা বলতে শুরু করল, এই পরিবার নিজেদের বড় বানানোর জন্য এসব গল্প ছড়াচ্ছে। এক রাতে কয়েকজন মিলে সিদ্ধান্ত নিল, ফুলগাছটা কেটে ফেলবে। তারা ভাবল, গাছ না থাকলে আলোও থাকবে না, গল্পও শেষ হবে।
গভীর রাতে তারা কুড়াল নিয়ে বাগানে ঢুকল। ঠিক গাছের কাছে যেতেই হঠাৎ বাতাস থেমে গেল। চারপাশ নিস্তব্ধ, আকাশে চাঁদ ঢেকে গেল মেঘে। হঠাৎ ফুলগাছটা থেকে তীব্র এক আলো ছড়িয়ে পড়ল। আলো এত উজ্জ্বল ছিল যে তারা চোখ খুলে রাখতে পারল না। একজন ভয় চিৎকার করে উঠল, চলো পালাই! কিন্তু তাদের পা যেন জমে গেল। ঠিক তখনই তারা শুনল এক গম্ভীর কণ্ঠ, আল্লাহর নিদর্শনে হাত দিও না। কেউ জানে না সেই কণ্ঠ কোথা থেকে এলো। পরমুহূর্তেই আলো নিভে গেল। তারা ছুটে পালাল। পরদিন সেই লোকগুলোই এসে সন্তানদের কাছে ক্ষমা চাইল, বলল, আমরা ভুল করেছি, আর কখনো এমন করব না। এই ঘটনার পর আর কেউ সাহস করল না ফুলগাছের ক্ষতি করতে। বরং মানুষ সেখানে বসে কুরআন পড়তে শুরু করল। কেউ অসুস্থ হলে সেখানে বসে দোয়া করত। আশ্চর্যভাবে অনেকেই মানসিক শান্তি পেত। একদিন বড় ছেলে স্বপ্ন দেখল। স্বপ্নে সে তার বাবাকে দেখল, পাশে সেই নূরের নারী, তার মা, দুজনেই শান্ত। বাবা বললেন, তোমরা ঠিক পথেই আছো, মনে রেখো, আলো আমাদের থেকে নয়, আল্লাহর কাছ থেকে। ঘুম ভেঙে সে কান্নায় ভেঙে পড়ল, কিন্তু সেই কান্নায় কষ্ট নয়, ছিল কৃতজ্ঞতা। বছর কেটে গেল। সুপারি বাগান এখন শুধু বাগান নয়, একটি নিদর্শন। ফুলগাছটা আগের মতোই দাঁড়িয়ে আছে। তার ফুলে এখনও রাতের বেলা হালকা সুবাস ছড়ায়। মানুষ বলে, এই গাছ সাক্ষী, এক মানুষের ধৈর্য, এক পরীর ভালোবাসা আর আল্লাহর রহমতের। আর সেই নিঃশব্দ সাক্ষ্য আজও চাঁদপুরের বাতাসে ভেসে বেড়ায়। যেখানে ঈমান থাকে, সেখানে রহস্য ভয় নয়, বরকত হয়ে নেমে আসে।
শুধু একটি রহস্যময় স্থান নয়, বরং চাঁদপুর জেলার মানুষের কাছে এক আধ্যাত্মিক আশ্রয়ে পরিণত হল। দূর দূরান্ত থেকে মানুষ আসতে লাগল, কেউ কৌতূহল নিয়ে, কেউ বুক ভরা আশা নিয়ে, আবার কেউ নিছক শান্তি খুঁজতে। কিন্তু মোদি দোকানদারের সন্তানেরা সবসময় একটাই কথা বলত, এটা কোনো মাজার নয়, এখানে দোয়া কবুল হলে তা আল্লাহর ইচ্ছায়। এই কথার মধ্যেই তাদের বিনয় আর ইমানের পরিচয় ফুটে উঠত। বছর কেটে গেল। বড় ছেলে এখন গ্রামের ইমাম হিসেবে পরিচিত। তার খুতবায় অহংকার ছিল না, ছিল শুধু সত্য কথা। সে প্রায়ই বলত, আমাদের বাবার জীবনে কোনো অলৌকিকতা ছিল না, ছিল ধৈর্য আর বিশ্বাস। আল্লাহ সেটারই প্রতিদান দিয়েছেন। তবুও কিছু ঘটনা ঘটতে থাকল যা মানুষকে ভাবিয়ে তুলত। একদিন পাশের গ্রাম থেকে এক যুবক এলো। তার মানসিক অবস্থা ভালো ছিল না, রাতে ঘুমাতে পারত না, ভয় পেত, অস্থির থাকত। ডাক্তার দেখিয়েও কোনো ফল হয়নি। সে এসে সুপারি বাগানের কাছে বসে কাঁদতে লাগল। কারো কাছে কিছু না চেয়ে শুধু বলল, হে আল্লাহ, আমাকে শান্তি দাও।
অনেকক্ষণ পর সে উঠে দাঁড়াল। তার চোখে তখন আর সেই আতঙ্ক নেই। পরদিন সে নিজেই বলল, আমি জানি না কি হয়েছে, কিন্তু আমার বুক হালকা হয়ে গেছে। এমন ঘটনা এক দুটো নয়, ধীরে ধীরে আরও ঘটতে লাগল। কেউ অসুস্থতা থেকে মানসিক শক্তি পেত, কেউ দীর্ঘদিনের হতাশা থেকে মুক্তি পেত। সন্তানেরা এসব শুনে মানুষকে বুঝাত, গাছ বা জায়গা কিছুই করে না, আল্লাহই সব করেন। এই সময় গ্রামের কিছু তরুণ ভুল পথে যেতে শুরু করেছিল। মাদক, ঝগড়া, অহংকার সবকিছু ছড়িয়ে পড়ছিল। বড় ছেলে একদিন তাদের ডেকে সুপারি বাগানের পাশে বসাল। রাতের নীরবতায় সে বলল, এই জায়গা আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ আমাদের দেখছেন। তোমরা কি সেই নজর থেকে পালাতে পারবে? তরুণদের চোখ নামল। কেউ কাঁদল, কেউ ক্ষমা চাইল। সেই রাত থেকেই অনেকের জীবন বদলে যেতে শুরু করল। কিন্তু আবারও পরীক্ষার সময় এলো। এক প্রভাবশালী ব্যবসায়ী চাইল সুপারি বাগান কিনে সেখানে ইট ভাটা বানাতে। সে বলল, এই গাছ, এই আলো সব কুসংস্কার, আমি উন্নয়ন করব। গ্রামের মানুষ বিভক্ত হয়ে পড়ল। কেউ টাকার লোভে রাজি, কেউ ভয়ে চুপ। তখন মুদি দোকানদারের সন্তানেরা সামনে দাঁড়াল। বড় ছেলে দৃঢ় কণ্ঠে বলল, এই জমি যদি কারো হয় তবে সেটা আল্লাহর সৃষ্টি, এখানে অন্যায় হবে না। ব্যবসায়ী হেসে বলল, দেখি আল্লাহ কি করেন। সেই রাতেই প্রচণ্ড ঝড় উঠল। ব্যবসায়ীর শহরের বাড়িতে আগুন লাগল, বড় ক্ষতি হল। কেউ বলল কাকতলীয়, কেউ বলল সতর্কবার্তা। ব্যবসায়ী আর কোনো কথা না বলে সরে গেল। এরপর সন্তানেরা সিদ্ধান্ত নিল, সুপারি বাগান রক্ষা করতে হবে, কিন্তু কোনো বাড়াবাড়ি নয়। তারা সেখানে একটি ছোট কাঠের বেঞ্চ বানাল, যাতে মানুষ বসে দোয়া করতে পারে। কোনো সাইনবোর্ড নয়, কোনো নাম ফলক নয়। এক রাতে দ্বিতীয় ছেলে স্বপ্ন দেখল। স্বপ্নে তার মা বলছেন, মানুষকে আলো দেখাও, কিন্তু আলো হয়ে ওঠো না। এই কথা সে সবাইকে জানাল। এরপর থেকে তারা আরও সাবধান হল, যেন কেউ তাদেরকে বড় করে না তোলে। সময়ের সাথে সাথে গ্রাম বদলাতে লাগল। ঝগড়াঝাটি কমে গেল, মানুষ নামাজে মনোযোগী হল। কেউ সমস্যায় পড়লে প্রথমে আল্লাহর কাছে ফিরত। এক বৃদ্ধা প্রতিদিন আসত ফুলগাছটার কাছে। একদিন সে বলল, বাবা, আমি কিছু চাই না, শুধু এখানে বসলে মনে হয় আমি একা নই। এই কথাটা শুনে বড় ছেলের চোখ ভিজে গেল। সে বুঝল, এটাই আসল বরকত। পঞ্চম অংশের শেষ দিকে এক অদ্ভুত রাত এল। পূর্ণিমার চাঁদ, বাতাসে ফুলের সুবাস। হঠাৎ ফুলগাছটার নিচে আবার সেই পরিচিত নূর জ্বলে উঠল। আগের মতো তীব্র নয়, শান্ত। কয়েকজন দূর থেকে দেখল আলো যেন আকাশের দিকে উঠছে। পরদিন সকালে বড় ছেলে বলল, হয়তো আমাদের ওপর থেকে কোনো দায়িত্ব শেষ হয়েছে, কোনো নতুন অধ্যায় শুরু হচ্ছে। মানুষ বুঝল, সব আলো চিরদিন থাকে না, কিন্তু তার শিক্ষা থেকে যায়, আর সেই শিক্ষা আজও বেঁচে আছে। যে ভালোবাসা ঈমান দিয়ে বাঁধা, তা মানুষকেও বদলায়, সমাজকেও বদলায়।
আর কোনো ঝলমলে আলো দেখা গেল না, কোনো অলৌকিক ঘটনা নিয়ে মানুষ আর উত্তেজিত হল না। কিন্তু অদ্ভুতভাবে আলো চলে গেলেও তার প্রভাব রয়ে গেল মানুষের হৃদয়ে, যেন সেই নূর মানুষের ভেতরে ঢুকে গেছে। মুদি দোকানদারের সন্তানরা বিষয়টি খুব ভালোভাবেই বুঝতে পারল। বড় ছেলে একদিন জুমার খুতবায় বলল, আল্লাহ কখনো নিদর্শন দেখান, আবার কখনো নিদর্শন সরিয়ে নেন পরীক্ষা করার জন্য। আসল কথা হল, আমরা সেই নিদর্শন থেকে কি শিখলাম? গ্রামের মানুষ চুপচাপ শুনল, কেউ মাথা নাড়ল, কেউ চোখ মুছল। সময় এগিয়ে যেতে লাগল, বছর ঘুরে বছর এলো। সুপারি বাগান আগের মতোই সবুজ রইল, ফুল গাছটিও দাঁড়িয়ে থাকল, কিন্তু এখন আর কেউ তাকে ঘিরে গল্প বানাতে চায় না। মানুষ সেখানে আসে শান্ত মনে, কুরআন পড়ে, দোয়া করে, আবার চলে যায়। কোনো ভিড় নেই, কোনো চিৎকার নেই, শুধু নীরব বিশ্বাস। একদিন দূরের এক বিশ্ববিদ্যালয় থেকে একজন গবেষক এলো। সে বলল, আমি এই এলাকার সামাজিক পরিবর্তন নিয়ে গবেষণা করছি। শুনেছি এখানে একসময় অদ্ভুত সব ঘটনা ঘটেছিল। বড় ছেলে হাসিমুখে উত্তর দিল, ঘটনা নয়, মানুষ বদলেছে, এইটাই সত্য। গবেষক কয়েকদিন গ্রামে থেকে লক্ষ্য করল, ঝগড়া কম, চুরি প্রায় নেই, মানুষ পরস্পরের প্রতি সহানুভূতিশীল। সে অবাক হয়ে বলল, এটা কিভাবে সম্ভব? দ্বিতীয় ছেলে শান্ত কণ্ঠে বলল, আমাদের বাবা আমাদের শিখিয়েছিলেন, আল্লাহকে ভয় করো, মানুষকে ভালোবাসো। আমরা সেটাই ধরে রেখেছি। এই কথাগুলো গবেষকের নোটবুকে লেখা হল, কিন্তু সে বুঝল কাগজে পুরো সত্য ধরা যায় না। এরপর এক ভয়াবহ বন্যা এলো চাঁদপুরে। নদীর পানি বেড়ে গ্রাম প্লাবিত হল, অনেকের ঘর ভেঙে গেল, ফসল নষ্ট হল। সেই সময় মুদি দোকানদারের সন্তানরাই সবার আগে এগিয়ে এলো। তারা নিজের ঘর ছেড়ে মানুষকে আশ্রয় দিল, খাবার ভাগ করে নিল। কেউ জিজ্ঞেস করল, তোমরা এত শক্তি পাও কোথায়? বড় ছেলে শুধু বলল, আমাদের মা শিখিয়েছেন নিজের জন্য নয়, আল্লাহর জন্য বাঁচতে। বন্যার পর গ্রামের মানুষ আরও ঐক্যবদ্ধ হয়ে উঠল। কেউ আর কারো বিপদে একা থাকে না। সুপারি বাগান যেন এই ঐক্যের নীরব সাক্ষী হয়ে রইল। বছর পেরিয়ে মুদি দোকানদারের সন্তানরাও বৃদ্ধ হতে লাগল। একদিন বড় ছেলে অসুস্থ হয়ে পড়ল। শয্যাশায়ী অবস্থায় সে তার ভাইবোনদের ডাকল। কাঁপা গলায় বলল, আমাদের গল্প যেন কেউ ভুল পথে ব্যবহার না করে। এটাকে অলৌকিক কাহিনী বানিও না, এটাকে শিক্ষা হিসেবে রাখো। সবাই মাথা নাড়ল। সেই রাতেই বড় ছেলে স্বপ্ন দেখল। সে দেখল সুপারি বাগানের ফুল গাছটার নিচে তার বাবা দাঁড়িয়ে আছেন, পাশে সেই নূরের নারী। দুজনেই হাসছেন। বাবা বললেন, আমাদের দায়িত্ব শেষ হয়েছে, এখন তোমাদের পালা। ভোরের আলো ফোটার আগেই বড় ছেলে ইন্তেকাল করল। গ্রাম আবার শোকস্তব্ধ হল, কিন্তু আগের মতো কান্না নয়, এবার শোকের মাঝেও ছিল দৃঢ়তা। দাফনের পর সন্ধেবেলা কয়েকজন শিশু সুপারি বাগানের পাশে খেলছিল। হঠাৎ তারা বলল, চাচা, বাতাসে ফুলের গন্ধ।
কেউ আলো দেখল না, কেউ কণ্ঠ শুনল না, শুধু হালকা সুবাস, যেন বিদায়ের শেষ চিহ্ন। আজ বহু বছর পেরিয়ে গেছে, নতুন প্রজন্ম এসেছে। তারা হয়তো পুরো গল্প জানে না, কিন্তু তারা জানে এই গ্রামে মিথ্যা বলা লজ্জার, অন্যায় করা ভয়ের, আর সাহায্য করা স্বাভাবিক। সুপারি বাগান এখনও আছে, ফুলগাছটিও আছে। রাতের বেলা সেখানে আর আলো জ্বলে না, কিন্তু দিনের আলোতেই মানুষ সেখানে শান্তি খুঁজে পায়। গ্রামের বয়স্করা মাঝে মাঝে বলেন, আলো আসলে চোখে দেখা যায় না, আলো মানুষ হলে তবেই বোঝা যায়। এই গল্প এখানেই শেষ নয়, এটা চলমান। কারণ যতদিন কেউ গভীর রাতে আল্লাহকে ডাকবে, যতদিন কেউ নিঃস্বার্থভাবে ভালোবাসবে, ততদিন সেই নূর অন্য কোনো রূপে, অন্য কোনো হৃদয়ে জ্বলে উঠবেই। আর চাঁদপুরের সেই নির্জন পথে হাঁটলে আজও মনে হয়, কিছু গল্প লেখা থাকে মাটিতে নয়, মানুষের ইমানে।